স্বাগত Autograph presents T twenty World Cup Pavilion-এ, মাহাদি আপনাদের সাথে আছি। এক্স্যাক্টলি ইন্ডিয়া দু হাজার সাতের পর, তার মানে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরের চ্যাম্পিয়ন দল, শেষ পর্যন্ত নবম আসরে এসে আরও একবার চ্যাম্পিয়নশিপ ট্রফি হাতে তুলে নিল। সাউথ আফ্রিকা, যারা কিনা প্রথমবারের মতো যে কোনো ফরম্যাটের বিশ্বকাপে ফাইনাল খেলে তারা তাদের নামের পেছনে লেগে যাওয়া চোকার্স ট্যাগটাকে কোনোভাবেই মুছতে পারল না। এই মুহূর্তে সাউথ আফ্রিকাকে আপনি চোকার্স the great বলতেই পারেন, বললে সম্ভবত দোষের বিশেষ কিছু হবে না। ইন্ডিয়া দু হাজার এগারো সালে সবশেষ বিশ্বকাপ জিতেছিল ওয়ানডে ফরম্যাটের, তারপরে দু হাজার চব্বিশ T twenty World Cup, captain Rohit শর্মার শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং কোচ রাহুল দ্রাবিড়ের ইন্ডিয়ার কোচ হিসেবে শেষ অ্যাসাইনমেন্ট। শেষ পর্যন্ত বিশ্বকাপটা জিতে এই দুই লেজেন্ডকে খুব ভালোভাবে ট্রিবিউট দিতে পেরেছে টিম ইন্ডিয়া। আমরা যদি একটু ম্যাচের আলোচনায় যাই, ম্যাচ শুরুর আগে সবচেয়ে বেশি আলোচনা ছিল উইকেট এবং ওয়েদার। ডেফিনেটলি ব্রিজটাউনে বৃষ্টির সম্ভাবনা ছিল ম্যাচের শেষের দিকে, একই সাথে উইকেট নিয়েছিল আলোচনা, কেমন হতে যাচ্ছে এই উইকেট। আমরা যদি ফাইনালের আগে যে আটটা ম্যাচ হোস্ট করেছে ব্রিজটাউন, সেই আট ম্যাচে একটা ম্যাচে রান হয়েছিল দুশোর দুশোর বেশি, তার মানে দুশো এক, যেটা ইংল্যান্ডের বিপক্ষে করেছিল অস্ট্রেলিয়া। বাকি ম্যাচগুলোতে রান হয়েছিল একশো উনিশ থেকে একশো আশির মধ্যে। তার মানে অন এভারেজ এই উইকেটে বা এই মাঠের উইকেটগুলোতে রান হয়েছিল একশো পঞ্চাশেরও কম। চার নম্বর উইকেটে খেলা হয়েছে, যে উইকেটে আগে দুটো ম্যাচ হয়েছিল, খুব বেশি রান আমরা এই ম্যাচগুলোতে দেখি নেই। এবং এই মাঠের উইকেটে পেসারদের আধিপত্য আমরা দেখেছি আগের আট ম্যাচে। টসে জিতে রোহিত শর্মা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। ক্যাপ্টেন রোহিত শর্মা ইনফর্ম, সাথে out of form Virat Kohli, the greatest ever, তিনিও ছিলেন সাথে। তবে ইন্ডিয়ার শুরুটা কিন্তু ছিল চমৎকার। প্রথম আট বলে দুই ওপেনার মিলে করে ফেলেছিলেন তেইশ রান, একটা ফ্লাইং স্টার্ট। তারপর কেশব মহারাজ তিনি হঠাৎ করে বদলে দিলেন পাশার দান। রোহিত শর্মাকে আউট করে এক বলের ব্যবধানে ঋষভ পান্তকে ফিরিয়ে দিয়ে তিনি অনেকটাই ভারমুক্ত করেছেন বা চাপমুক্ত করেছেন সাউথ আফ্রিকাকে। প্রথম পাঁচ ওভারে চৌত্রিশ রানে ইন্ডিয়া হারিয়ে ফেলেছিল তিন উইকেট। তার মানে পরবর্তীতে মানে এই মুহূর্তে দারুণ ফর্মে থাকা সূর্যা কুমার যাদবকেও ফিরিয়ে দিয়েছিলেন কাগিসো রাবাদা। সেখান থেকেই ম্যাচের গল্পের বদলের শুরুটা। বিরাট কোহলি যিনি প্রথম নয় বলে করে ফেলেছিলেন পনেরো রান, পরের দশ বলে তিনি করেছেন দশ রান। তার মানে বিরাট কোহলি the legend, তিনি জানতেন এরকম সিচুয়েশনে তার ব্যাটিংয়ের গিয়ারটাকে শিফট করতে হবে এবং একটা প্রান্ত আগলে রাখার কাজ তাকে করতে হবে। ইন্ডিয়া নাম্বার ফাইভে সেই সময়ে হয়তোবা দুবে কিংবা তারও আগে হয়তো বা হার্দিক পান্ডিয়াকে আনা যেত, কিন্তু তারা একটা ছোট্ট ফাটকা খেলেছে, তারা পাঠিয়ে দিয়েছে অক্ষর প্যাটেলকে, এবং যে কারণে অক্ষর প্যাটেলকে পাঠানো সেটা কিন্তু তিনি তার দায়িত্বটা দারুণভাবে পালন করেছেন। বিরাট কোহলির সাথে চুয়ান্ন বলে বাহাত্তর রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ করেছেন, একত্রিশ বলে সাতচল্লিশ রানের একটা টপ নচ ইনিংস খেলেছেন। এখানেই ম্যাচের পার্থক্যটা গড়া হয়ে গেছে। তারপর শিবম দুবের সাথে আবারও রোহিত শর্মার চৌত্রিশ বলে সাতান্ন রানের একটা পার্টনারশিপ, আটচল্লিশ বলে বিরাট কোহলি করেছেন পঞ্চাশ রান। এটাতেই বোঝা যায় একটা প্রান্ত কিভাবে তিনি আগলে রেখেছেন। শেষ পর্যন্ত পরে তিনি যে এগারো বল খেলেছেন সেই এগারো বলে করেছেন ছাব্বিশ, দিন শেষে উনষাট বলে তার ছিয়াত্তর রানের ইনিংসটা ইন্ডিয়ার জন্য ভীষণ জরুরি। এবং শেষ পর্যন্ত নিজেদের কোটার বিশ ওভারে ইন্ডিয়া করেছিল একশো ছিয়াত্তর, যেটা কোনো টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালের সবচাইতে বড় স্কোর। এই রান তাড়া করার জন্য যে ধরনের উইকেট দরকার সাউথ আফ্রিকার সেই ধরনের উইকেট ছিল। তবে সাউথ আফ্রিকা গ্রুপ পর্ব এবং সুপার এইটে খুব বড় রান আসলে করেনি বা তাদের ব্যাটাররা খুব ভালো শেপে ছিল না যদি আমরা কম্পেয়ার করি ইন্ডিয়ার তুলনায়, তাদের বোলিং কম্পারেটিভলি ছিল ব্যাটার বেটার। এইখানে এসেই পার্থক্যটা তৈরি হয়ে গেল। ইনিশিয়ালি একটা প্রান্ত আগলে খেলছিলেন কুইন্টন ডিকক, যে কাজটা করেছিলেন বিরাট কোহলি, কিন্তু অন্য প্রান্তে আসলে রেগুলার ইন্টারভেলে উইকেট হারানোর একটা ব্যাপার তৈরি হয়ে গিয়েছিল। অন্ততপক্ষে প্রথম বারো রানের মধ্যেই Aiden Markram, Reeza Hendricks out হয়ে গিয়েছিলেন। তারপরে ত্রিস্টান স্টাবসের সাথে চৌত্রিশ বলে চুয়ান্ন রানের একটা পার্টনারশিপ গড়েছিলেন কুইন্টন ডিকক। তবে স্টাবস আসলে খুবই, আমি বলবো যে যেটা উইকেট পাওয়ার মতন বল না, অক্ষর প্যাটেলের একটা ফুল টসে তিনি হয়ে গেছেন বোল্ড। সেখানেই ম্যাচের আরও একটা মোড় ঘুরে যাওয়া। তারপরে আমরা দেখলাম গুড ক্যাপ্টেন্সি রোহিত শর্মার কাছ থেকে, তিনি যেভাবে ফিল্ড প্লেস করেছেন, যখন আর্শদীপ বোলিং করছিলেন তাকে একটা ডিপ ফাইন লেগ দিয়ে একটা চার মেরেছিলেন কুইন্টন ডিকক। পরবর্তীতে সেখানেই ক্যাপ্টেন নিজে ফিল্ডিং করলেন এবং একটা ট্র্যাপ করা হলো, সেখানে কুইন্টন ডিকক আউট হয়ে গেলেন। কুইন্টন ডিকক একত্রিশ বলে চৌত্রিশ রান করেছেন আমি যদি ভুল না করে থাকি। তবে তখনও স্পিনের এগেনস্টে এই মুহূর্তে দুনিয়ার অন্যতম সেরা ব্যাটার হানরিক ক্লাসেন ছিলেন এবং তার সাথে ডেভিড মিলার, দুজনে মিলে খেলাটাকে বাইরে নিয়ে যেতে পারতেন, মানে আউট অফ রিচ করে ফেলতে পারতেন, সেই সম্ভাবনা বা সেই এবিলিটি দুজনের মধ্যেই ছিল। এবং পনেরো নম্বর ওভারে অক্ষর প্যাটেলের এক ওভারে চব্বিশ রান, দুটা ছক্কা দুটা চারে করে ফেলেছিলেন হাইনরিক ক্লাসেন। শেষ পাঁচ ওভারে সাউথ আফ্রিকার দরকার ছিল মোটে তিরিশ রান। টি টোয়েন্টি বিশ্বকাপ, কিলার মিলার এবং তার সাথে হাইনরিক ক্লাসেন, এটা কোনো সমীকরণই ছিল না। কিন্তু জাসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন তার প্রয়োজন মতন ষোলো নম্বর ওভারে ডাকলেন, কারণ রোহিত জানতেন এই মুহূর্তে যদি এই দুই ব্যাটারের কোনো একজনকে থামানো যায় বা ক্লাসেনকে থামানোর কারো একজনের সম্ভাবনা বা সামর্থ্য থাকে তিনি জাসপ্রীত বুমরা। বুমরা সে ওভারে উইকেট পান নাই, তবে মাত্র চার রান দিয়েছেন। যে রান ফ্লো বা মোমেন্টামটা তৈরি হয়েছিল সেই মোমেন্টামটাকে তিনি ব্রেক করেছেন। পরের ওভারে Hardik Pandya outside the off stump একটা scramble seam delivery, not a good delivery at all, তবে হাইনরিখ ক্লাসেন জায়গায় দাঁড়িয়ে সেটাকে মারতে গিয়ে তিনি উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিলেন। সেখানেই কিন্তু বড় ধাক্কাটা খেয়ে গেল সাউথ আফ্রিকা। দা বলছিলাম যে চোকার্স the great, সেখানেই চোক করার প্রথম শুরু। তারপরে আমরা দেখলাম পরের ওভারে আবারও জাসপ্রীত বুমরা মাত্র দুই, মানে আঠারো নম্বর ওভারে জাসপ্রীত বুমরাকে আনা হলো, তিনি মাত্র দুই রান দিলেন। উনিশ নম্বর ওভারে আর্শদীপ দিলেন চার রান এবং শেষ ওভারে সমীকরণটা গিয়ে দাঁড়ালো ষোলো। ডেভিড মিলার তখনও আছেন, কিলার মিলারের জন্য ছয় বলে ষোলো রান, সেটা খুব কঠিন কোনো সমীকরণ নয়, তবে কঠিন হতে আর কি লাগে। শেষ ওভারটা হার্দিক পান্ডিয়া করছিলেন, হার্দিক পান্ডিয়ার একটা লো ফুল টস বলে মেবি একটা ছক্কা হয়ে যাচ্ছিল, কিন্তু সূর্যা কুমার যাদব হয়ে গেলেন সুপারম্যান, হয়ে গেলেন অতি মানব। তিনি অনেকটা ফ্লাইং জেটের মতন একটা দুর্দান্ত ক্যাচ নিলেন। সেটাই টি টোয়েন্টি বিশ্বকাপের অন্যতম সেরা ক্যাচ, ইন্ডিয়ান ক্রিকেট হিস্ট্রির অন্যতম সেরা ক্যাচ অবশ্যই বলা যায়, কারণ এই ক্যাচটা যদি তিনি নিতে না পারতেন নিশ্চিতভাবেই হয়তোবা পাশার দান বদলে গেলেও যেতে পারত। তবে সবসময় ভাগ্য সাহসীদের পক্ষে থাকে, থাকলো ইন্ডিয়ার পক্ষে, থাকলো রোহিত শর্মার পক্ষে, থাকলো রাহুল দ্রাবিড়ের পক্ষে। ফাইনালি টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় শিরোপাটা তুলে ধরলো ইন্ডিয়া। ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের সাথে তারাও দ্বিতীয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শিরোপা জেতার ভাগিদার হলেন। সবকিছু মিলিয়ে এই ওয়ার্ল্ড কাপটা যে হাই নোটে শুরু করেছিল টিম ইন্ডিয়া, সেটা শেষও করলো তারা হাই নোটে। সাউথ আফ্রিকার সেই পুরনো হৃদয় ভাঙার গল্পটা, চোখ করার গল্পটা, সেই গল্পটা এইডেন মার্করাম নতুন করে নতুন করে আর লিখতে পারলেন না। তবে আপনি আপনার ফ্যাশনকে নতুনভাবে লিখতেই পারেন যদি আপনি ফিওনা হাউস অফ ফিওনার লাক্সারি ব্র্যান্ড অটোগ্রাফের পোশাক আপনাকে ইন্ডিয়ার মতন টপ নচ ফ্যাশনেবল টিম বানাতে পারে।